হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুন একটি ভ্লগ নিয়ে আপনাদের সামনে চলে এলাম। এটা ছিল বেসিক্যালি আমার বার্থডে ভ্লগ, আর আমাকে সারপ্রাইজ দেওয়া হয়েছিল আমার বার্থডের দিন। এটা আমার এক্সপেকটেশনের বাইরে ছিল। আমি জাস্ট একটু বাসা থেকে বেরিয়েছিলাম, এর মাঝেই আমার ভাই, মা, আমার ফ্যামিলি সবাই হচ্ছে নিয়ে একেবারে হাজির।
ওরা কেক টেক
গত কয়েক বছর ধরেই বাইরে আমার বার্থডেটা সেলিব্রেশন করা হয়, কারণ দেখা গেছে যে জানুয়ারি মাসের ম্যাক্সিমাম টাইমে আমাদের এক্সাম থাকে। সো দেখা গিয়েছে যে ফ্রেন্ডসরাই আমার বার্থডেটা সেলিব্রেশন করে এবং খুব সুন্দর করে আমাকে ঘুম থেকে জাগিয়ে রাত 12টায় আমাকে সারপ্রাইজ দেয়। বাট এইবারের জন্মদিনটা একটু অন্যরকম ছিল, কারণ ফ্যামিলি থেকে সারপ্রাইজ পাওয়া আসলে অন্যরকম একটা অনুভূতি। তো আমি আমার ফ্রেন্ডসদেরকে অনেক মিস করছি, যারা হচ্ছে আমাকে খুব সুন্দর করে প্রতি বছর এই দিনে সারপ্রাইজ দিত। তো আমার বার্থডে ছিল বেসিক্যালি জানুয়ারির 22 তারিখে, কিন্তু এটি ভয়েস ওভার দিতে দিতে আমার অনেক লেট হয়ে যায়। আর জন্মদিনের সকালটা নিয়েও আমার একটি ভ্লগ আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। যে সুন্দর ক্যান্ডেলটি, এটা আমার গিফট পাওয়া। এই যে কিউট কিউট ক্যান্ডেলগুলো আমি এখন স্ট্যান্ডের উপর সাজিয়ে নিচ্ছি। ওরকম একটা অনুভূতি হচ্ছে, মনে হচ্ছিল একেবারে ছোটবেলায় চলে গিয়েছি। আর যারা আমাকে খুব সুন্দর সুন্দর করে উইশ করেছেন তাদের সবাইকে অসংখ্য অশেষ ধন্যবাদ। আমার জন্য সবাই দোয়া রাখবেন যাতে এই নতুন বছরটিও খুব সুন্দর করে আমি কাটাতে পারি এবং অবশ্যই ভালো কিছু করতে পারি। যেহেতু ওরা আমাকে খুব সুন্দর করে একটা সারপ্রাইজ দিয়েছে, তো আমি ভেবেছি একটু বাইরে যাব। আমি চলে গিয়েছিলাম হোটেল আলজামান হাটহাজারী ব্রাঞ্চে। নাইসলি ডেকোরেটেড এবং এনভায়রনমেন্টটা খুবই সুন্দর ছিল। তাদের বিহেভিয়ার আমার কাছে খুবই ভালো লেগেছে। বাই the way, আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন তা কমেন্টে জানাতে ভুলবেন না। আপনাদের দোয়া এবং ভালোবাসাতেই কিন্তু আমার এত দূর পথ অতিক্রম করা। সো আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং আমাকে সাপোর্ট করবেন। এই রেস্টুরেন্টের ভিতরে অনেক স্পেস ছিল এবং সবচেয়ে ভালো ব্যাপার যেটা আমার কাছে লেগেছে, রেস্টুরেন্টে মহিলাদের জন্য আলাদা একটা স্পেস ছিল। তো যারা হচ্ছে পর্দা করেন কিংবা পুরুষদের সাথে একসাথে বসে খেতে আনইজি ফিল করেন, তাদের জন্য এটা একটি ভালো অপশন হতে পারে। এইখানে আপনি নিশ্চিন্তে খাবার খেতে পারবেন। সো খাবারের কথা যদি বলি, খাবারের টেস্ট অসাধারণ ছিল। তো খাবার এবং এনভায়রনমেন্ট দুটো মিলেই কিন্তু আমার কাছে ভালো লেগেছে। আর পরিবারের সাথে সময় কাটানোর জন্যই কিন্তু ভালো একটা অপশন হতে পারে। আমি ভিডিওটি আর লম্বা করতে চাচ্ছি না।
আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনে একটি ক্লিক করে দিবেন। তো আমার ভিডিও এই পর্যন্তই। যারা আমাকে উইশ করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আবারও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। টাটা।